আমি ইস রে, এটা চাচার বউ ভাবি নাকি?
ভাবি আর হলাম কবে, সেই ভালো আছি।
কেমন আছো? কি করবো, ওই পাড়ার তোমার স্বামী মানে মকবুল চাচা, ও যে চাচা নাই ভাই হইতো না, কত শান্তি যে লাগতো।
হুম হুম হুম
কেমন হয়ে গেছে চাচা, আর কি বলবো।
বাবা,
আবার তোমার সাথে এখন দাঁড়িয়ে কথা বলবো কেন, তা তো সুযোগ নেই। চাচা মনে হয় মারতে এবার আসছে, তো যাও সমস্যা নেই, একটু নাম্বার টাম্বার দিও না, একটু কল মাল দেবো না, তো থাকো, ও আবার মনে আসছে, গেলাম।
হ্যাঁ যাই খাসি আর নাম্বার দেবো না।
ও চলো না, চলো না, রোদের মধ্যে থাকতে পারলাম না, মাঠে যাই আর কাজ করে শান্তি আছে না। আইসো, ঘরের মধ্যে আর থাকো না, বাইরে বেড়াও, বাইরে বেড়াও। গরমে আসলাম, একটু পানি টানি দাও। ও চলো না, কোন দিকে গেলি? দেখো দিন শালার মেয়ে লোককে বাড়ি আস নাকি? হ্যাঁ, সমুদ্রের বুড়ো বয়সে নৈশি মাল বিকেরি তো শান্তি পেলাম না জীবনে। না আর তো সহ্য করা গেল না, এই গরমে ঠাপে মাঠে ঘাটে যাই কাজ করতে পারলাম না। যাই চলো না, হাতে একটু শরবত খাইলে বুঝি, শরবত বাইন দিলে কি স্বাদ লাগে গো আমার সোনা গো। কোন দিকে গেলি? ও চলো না, এই পাড়া আমার আস নাই গো, ও বাড়ি আইসু।
ওই যাই খাসি তলায় এক জায়গায় বেশি কি শান্তি নাকি? আইসে দেখো মাঠের তো ভেড়ার দিকে খালি ফাড়ছে। ওরে বাবা বাবা, এই যাই খাসি তলায় কোনো জায়গায় শান্তি নেই। হ্যাঁ হ্যাঁ,
কখন তো বসে ঘেমে শান্তি হয়েছে।
ওরে বাবা বাবা, আমার বুড়ো খাসি রোদে কাজ করে এমনি গেছে। ওরে বাবা বাবা,
তুমি মুখ মুছছো না, দম থেকে বাইরে ফেলার ধান্দা। তো পাশে আমার সোনা গো, তো যাও একটু খোলো।
হ্যাঁ খাসির লজ্জা সরম নেই দিল মানে কি কি খুলবো?
আরে দেখাইয়া মানুষ সহ্য করা গেল না। আমি বলতে ঘরের দরজা খুলি এক গ্লাস পানি নিয়ে গরমের মধ্যে আসলাম। এই গরমের মধ্যে কি কাজ করা যায়? মাঠে তো আসলাম, আইসি দেখো আবার একটা জিনিসও গুছিয়ে দেবে না, পাড়ায় পাড়ায় ছুটি বেড়াবে না, মেকআপ করবে। এই চলো না,
কি হইলো?
তুমি এইগুণ গুছিয়ে দিতে পারো না, জিনিসপাতি গুলো নষ্ট হয়ে যাচ্ছে, তোমার খেয়াল খবর থাকে না কেন?
তুমি
খালি মেকআপ করতে করতে শোনা কি সুন্দর লাগছে, তোমার সেটা আমার ভালোই লাগে না, মাঠে থাকতে মন চায় না।
শোনো, কালকে ঈদ গেল, আজকে ঘুরতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ সে তো মাথায় পরিকল্পনা আছেই, ওই চুয়াডাঙ্গায় তুফান সিনেমা দেখতে নিয়ে যাবো তোমাকে।
ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি। আরে এটি না সেই ভাবিকে বাড়ি, সরি সরি, এটি হচ্ছে সেই মকবুল চাচার বাড়ি। মকবুল চাচা মনে মাঠে গিয়েছে, যাই ভাবির সাথে কোনো কোনো দেখা করে আসি। ওরে কোনো লুলু, জীবনে কোনোদিন করিনি এই কাজ, আজ আমাদের ধরা খাইয়ে যায় তো মান সম্মান তো থাকবে না বড় একটাও। ভাবি কি আছে না চাচা আজ বাড়ি, বুঝতেও পারছি নি।
শোনা, তাহলে আমি একটু কাজ করি, বিকালবেলা তোমাকে আমার সিনেমা দেখতে যাইতে হবে।
তুমি কাজ করো, আমি টয়লেটে আসছি।
হ্যাঁ দাও, দেখে শুনে যাইও, কল দেখে শুনে খাইছো, পড়ে যাইও না জানে।
না ভয় ভয় করছে শালা চাচা খুব তেড়া, ভাবির সাথে দেখা করতে এসে আবার মার খাবো না তো।
কি হইলো?
আহ ভাবি।
কি হলো? কোকিল সুরে রাখছো, তুমি কি কিছু বলবা?
হ্যাঁ ভাবি, তোমাকে আর কি বলবো, তোমাকে ওই পথে ঘাটে দেখলে বুকের মধ্যে সব খামচি খামচি ওঠে। তাহলে একটু খোলো ভাবি।
ইস রে, জানু বলে কি? হ্যাঁ, আমার মিং সিরিজ বাড়ি, তুমি জানো না?
শালার মহিলা কি খারাপ হে, আমি বলছি এক কথা, ও বলছে আরেক কথা। আমি বলছি যাতে হালসায়, ও যাচ্ছে কলকাতায়। ও ভাবি, তোমাকে আমি এই বেড়া খুলতে বলছি, তোমাকে অন্য কিছু খুলতে বলছি নি। আর আমাকে দেখি মনে হচ্ছে যে আমি সেরকম বানোয়াট ছেলে। তোমার আর আমার মাঝে খালি দেখো এই বেড়াটা, এই বেড়াটা মনে করো যে আমাদের বাধা, তুমি এটা খুলে দাও, তোমাকে অন্য কিছু খুলতে বলছি নি।
এই শোনো, আমার ওই বুড়ো ভাতার আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে বিকালবেলা, বুঝতে পারলি?
বলো
আমি মেকআপ টেকআপ হয়ে সুন্দর করে থাকবো না, পেছন থেকে হাই মারবান তোমাকে, তুমি ওই চার দোকানে বসে থেকো, ঠিক আছে? শোনা, তুমি এখন যাও, বুড়ো খাসি চলে আসলে আবার কেলেঙ্কাটি ঘটে যাবেন, বুঝতে তো পারছো না?
ভাবি, তুমি বুঝতে পারছো না, তুমি তাহলে একটা চুমু দাও। তাহলে টাটা ভাবি। হ্যাঁ ওই জায়গায় বসবো নে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই চার দোকানে বসে না, তোমাকে হাই মারবান পেছন থেকে।
একটু হাই মারবা। হ্যাঁ তাহলে গেলাম, বাই বাই।
ও চলো না, তুমি আর কইরো না, ললো না, তাড়াতাড়ি বেড়াও, আমার আর বুকের মধ্যে ধিপিস ধিপিস করতে, জোরে আইসো।
তোমার জন্য যে বাথরুমে যাইও শান্তি নেই, তুমি খালি চেঁচাও কেন? হ্যাঁ
আহা, আমার শোনা গো, তুমি বুঝতে পারছো না, আমার বুকের মধ্যে বাড়ি মারছে। আজ তোমাকে নিয়ে ফুল পিকাবে চালাবো, মোটর সাইকেল ভাঙা দেখলে ডিস্ক মারবো, কি মজা লাগবে গো। ওই চুয়াডাঙ্গায় যাবো সিনেমা দেখতে, ওই দেরি আমার তো সামছে না। তুমি তাড়াতাড়ি গোসল করি মেকআপ করি নাও, আমি গেলাম গা ধুতি।
আচ্ছা,
আবার শোনা গো, এই সোনা কোটি নিয়ে যাবো এই গাড়ি নিয়ে সিনেমা দেখতে চুয়াডাঙ্গার হলে। কি জোরে ব্রেক মারবো, এই ফুল পিকআপে চালাবো গাড়ি। বুঝিনি গাড়িটা ভালো করে, এই সিটটা একটু ভালো করে বুঝে আমার শোনা।
ও মুন্সি, তুমি যাবা না? বেলা ওই যে দুবার দিক চলে গেল, তুমি যাবা না?
হ্যাঁ শোনা যাবো বলি তো গাড়িটা মুছিয়ে নিচ্ছে, ধুলেও গায়ে হয় তোমার যে সুন্দর চেয়ার।
চলো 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 চলো,
তোমাকে যারা যত্ন করে নিয়ে যাইতে হবে, গাড়িটা তো যত্ন করে নিয়ে যাইতে হবে, মানাবেন না গাড়ি, আমি প্যান্ট শার্ট শার্ট উনি পরে আসবো, শার্ট করে আসবো।
চলো, আমি তো রেডি। হ্যাঁ
আবার শোনা গো, চলো না বেরিয়ে আসো, আমি রেডি।
আমিও রেডি, চলো।
আজকে তোমাকে নিয়ে যাবো সোয়াডাঙ্গার হলে সিনেমা দেখতে, একটু গানটা একটু ড্যান্স করে নিয়ে তোমার যা লাগবে। শোনা গো, তোমার কি লাগবে?
ওরে বাবা বাবা,
ওই গানটাই নাচবো। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে ওরা ধরা।
ওরে বাবা।
শোনা
তোমার মন ভাঙা হবে গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে
গো, এখনই নাইছি ঘাইমি গেলি, রাস্তা দিয়ে লোকজন গেলি বলবেন কি কালো মাল দিয়ে করি।
চলো চলো চলো,
গাড়িতে ওটো পিক আপ দেবো আজকে, ফুল পিক আপে চালাবো গাড়ি।
উঠবো চওড়া করে উঠবো না সাইড করে উঠবো?
হ্যাঁ ওটো।
যাই ওখানে কিভাবে রাখবে তুমি?
আরে বাবা রে, ধপটা ধরিয়ে বসু।
হ্যাঁ।
দেখো ওদের মেয়েদের লোকের বসার কোনো জোর জোর নেই, ঠেসিয়ে ধরছে আমাকে, একটু লুজ করে ধরো, তোমার ভাত আর রাত্রি ধরে হয় না। এই মেয়ে লোক আসতে ধরে, সেখানে কিন্তু ডিক্স মারবেন কিন্তু। ওরে বাবা।
বুড়ো বয়সে কি মাল পাইছে, আজা মাজা কি সানার আর মাল তো বিশাল ঢকের মাল রে। বয়সে কি মাল পাইছে সানার আজা মাজা কি, তো গাড়িতে খালি নড়ছে, কি নড়া নড়ছে, ব্রেক করার আগেই নড়ি পড়ছে গো। কি শালা বিরাট সাতের মাল গো, মনে আছে বিদেশি মাল ভাই। তাই
ওরে বাবা রে, হাত লাগি যেভাবে হাই মাইরি, এ তো দিল মিল সব আকাশে চলে গিয়ে একদম। হ্যাঁ ওরে বাবা, বিদেশি মাল তো সাইজ গুলো দেখেছিস, একের সাইজ একদম ঢকের মতন।
তো একের
ওরে সর্বনাশ।
তুই আর ঢুকে আমার বুকের ভিতরে আমার মতো ঘরে গিয়ে রথের মাল।
ঠিক আছে, আমরাও একসময় বিদেশে যাই, আমরাও ওই মাল নেবো, ঠিক আছে।
ভাই মাইল কাকে আর এরা বুঝলো, বুঝলাম না তো। ভাবি যে আমাকে হাই মারি গেল, এরা তো বুঝতে পারল না। আজ বিকাল টানে ভাবি খবর আছে, যাই বাড়ি যাই।
আসসালামু আলাইকুম, দাদা কমেডি টিমের পক্ষ থেকে ঈদ মোবারক। আমাদের এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো, কেউ নেগেটিভ কিছু ভাববেন না। আর বুড়ো বয়সে অল্প বয়সী মেয়ে যেন বিয়ে করবেন না, তাহলে এরকম হবে।